কি রে, এদিকে কি কোথাও খাবার টাবার নেই নাকি? না তো, এদিকে তো দেখা যায় না। কি যে করি, প্রচুর খিদে পেয়েছে রে। আচ্ছা হাতি ভাই, একটা কথা শুনেছ? কি কথা? শেয়াল নাকি পায়ে ব্যথা পেয়েছে। কি বলিস, তাই নাকি? হে, ঠিক আছে, চল তো দেখে আসি। চলো। কি রে, কাউকেই তো দেখতে পারছি না। ওই যে শেয়াল আসছে। কি রে, তোর নাকি পায়ে ব্যথা পেয়েছিস? হে হাতি ভাই, কিভাবে পেলি? ওই গ্রামে গিয়েছিলাম মুরগি ধরতে, তখন পড়ে গেছি। কি বলিস, পরে মুরগি ধরতে পেরেছিলি? না, পালিয়ে গেছে হাত থেকে। ও, তাহলে তুইও কিছু খাসনি? না। আচ্ছা চল, আমরা ওইদিকে যাই। কি রে, বনের আর কোন প্রাণীকে তো দেখতে পাচ্ছি না, এখন কি করা যায় বলতো? আচ্ছা তুই তো খাসনি, কিছু খেয়ে আয়, আমিও গিয়ে দেখি কিছু পাই কিনা। সন্ধে বেলায় আবার দেখা হবে। ঠিক আছে, যাও।